আ আ আ আ আ হুলালা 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 হো ফ্যান্টাসি সোনানা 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 দিলি গাই উ আ উ আ।
কি শোনা নাকি
উস্তাদ, এটা খুব কঠিন।
হাসলো না, হাসাতে পারলে না।
এটা নতুন গান,
নাকি?
আচ্ছা তুমি চলে যাও, তুমি চলে যাও। এবার কে আসবে?
মেয়েদের একজন পাঠান,
এটা নতুন গান।
হ্যাঁ মেয়েরা একজন আসো, আতিয়া
আতিয়া প্রধান।
আমি
চলে আসো।
আমি কি একটু মানে এইভাবে হাসাতে পারি উস্তাদ? গান না কয় একটু কথা মতা কয়,
হুম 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 হাসাও।
হ্যাঁ,
কানে কানে কথা বলা যাবে না, জোরে
কানে কানে লা উস্তাদ।
জোরে জোরে জোরে।
তা বললি না, বারবার বললাম ভাই। কি আচ্ছা ওরা কি আছে? আছে? তুমি যদি ভাবিক মনতে ভালোবাসো তাহলে হাসো। সি সি সি, ভাবি কষ্ট পাবে। এই রানী, তুমি কেমন আছো? ভালো আছি। তোমার বাড়ি কেমন আছে? পারলাম না উস্তাদ, একটা গান শোনাই।
শোনাও, যদি গানে হাসতে পারে।
মহুয়া যাবাঙ্গে, এরপরে ভুলে গেছি আমি, পরের লাইন কি ভুলা গেছে আমার রে।
এসব কাম হবে না,
মহুয়া যাবাঙ্গে।
হ্যাঁ নিজেই তো আসে খালি।
মাইরে গেছে, মাইরে গেছে।
ও না, ও না, তো
এবার ইমন ভাই যাও যাও, হাসানে চাই।
চলে আসো, চলে আসো।
এখন ড্যান্স হবে সেক্সি সেক্সি ড্যান্স। ও কিছু গান মনে রাখলাম, ভুলে গেছি। ও আদি থেতারে বিদিলে তেমন তেমন দাদি বালিতে বেদিলে তো তাহে না, আমার দবন দাদি মারবেল ঠেলতাতে। ওহো দাদি বুদি তিনটাই আমি লাল বাতি না, দবন তালে একটা বউ পাইলাম না।
বিয়া দিয়া দেবনি ভাই, বিয়া দিয়া দেবনি।
কি কি করে কিন্তু হাসবে লাগছিল উস্তাদ।
না ওস্তাদ, আমি তো বিয়ে দিয়ে দেবো।
এটা ওরা ধরা নৃত্য হোক, নাহলে কি এমনি হাসে?
নৃত্য কি কেউ হাসবে চায় উস্তাদ? আমার এখন কথা মনে পড়ে গেল, যদি একটু হাসে।
কও কও।
ওই আমি আমার বন্ধুর সাথে গেছিলাম হচ্ছে বন্ধুর শ্বশুর বাড়ি।
হ্যাঁ
যাওয়ার পরে বন্ধুর শাশুড়ি ডাহিলি গেল আমার দুইজনে কি।
যায়া এক বাটি তেঁতুল বন্ধুর বোরাতে তুলে দিল। বন্ধু এখন ওই মুহূর্তে করছে, আম্মা এই তেঁতুলি বাটি কিসির লাগে আমার ভোগ দিলেন? কইছে দূর বাবু বোঝো না, নতুন চাষে আসবি, আচ্ছা সেও আসবি। এখন আবার আমার বন্ধু উঠে কি করছে, কইছে হ আমার বন্ধু একই দিনই বিয়ে হইলো, বন্ধুর বোর খবর হইলো আর আমার বন্ধুর খবর হইলো না। তখন তো উস্তাদ হাসিছে, দেখছেন হিসেবে কিন্তু উস্তাদ হাসিছে।
না না আমি
তো উস্তাদ এবারে হাসানের কাম অবিলানে আমি একটা গান কাজ শুনে যাবো।
ধরো
ভাই আসে কে? তোমারে না পাইলে জীবনে ওরে কি কাজ আমার কুলমানে, বলে বলুক যার যা খুশি আমি শুনবো না, বলে বলুক যার যা খুশি আমি শুনবো না, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, এই মিনতি করি তোমায় ছেড়ে যাইও না, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা, আমি তো জানি রে বন্ধু তুমি আপনা।
সাবাস।
পারলে না।
না ওস্তাদ,
আচ্ছা এবার যাবে লিপা,
গরম ধর
আমি তো হাসি পারবো না।
দেখ চেষ্টা করো।
একটা কথা কার হাসাই, গান তো গাইতে আমি পারবো না।
তুমি যে কেমন করে একটু নাচো,
হ্যাঁ একটু নাচো তাহলে হাসো।
কি নাচলে হাসি।
কি খবর চাইছিল কও, তাহলে দেখা যায় আসে নাকি।
তুমি গাও, তোমার মতো করে কয়া
দুই মানে বিয়ে করছে নতুন, বিয়ে করার পরে তো দেখি যে করছে কি যে বুদ্ধি করে একটা কাম করে লিছি। কে বুদ্ধি করে তুই কি কাম করছিস? তারপরে কি শ্বশুর বাড়ি থেকে যে যৌতুকের টাকা দিছিল ওইটা একটা বাথরুম বানাইছে। তোকে এত বাথরুম এত তুমি
বাসনা বাড়াইছে। ও
কানে বেশি শুনে।
এত থুই বাথরুম বানাবে গেলে আমার টাকা দে, আমার মা বাবার টাকা দিয়ে পরে করছে যাতে তোর সাথে ঝগড়া করে পারি যে তোর বাপ মা যে টাকা দিচ্ছে ওইটা বলে আমি পিসাব করি।
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
সুন্দর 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 চেষ্টা করছে হাতে অনেক।
চলে যাও চলে যাও চলে যাও। এবার আসবে এনামুল।
বলবেন না খালি আমার কাছে আসে কেন? হাসি নেই তো।
এক কিছু বলে হাসাতে হবে, তুমি ভঙ্গিমা দেখালে দর্শকের কি দেখাবো আমি?
হ্যাঁ হ্যাঁ যাই দেখাবে ক্যামেরায়।
ও ঘুম করছে।
আমার ঘোড়া ঘোড়া চড়ায়।
আগের থেকে কত দাঁত বাইরে লাগবে।
হ্যাঁ দাঁতই বাইরে।
কচু বনে হেঁটে গেল।
আমার ওই জায়গায় তখন একটা ঘোড়া আসছিল, বুঝলেন না? দুইজন তিনজন হাসিছে, ওস্তাদ রানী আপু হাসিছে,
না না না, কোনোদিনও না, ওরা দুইজন হাসা দেয়, আমি দুইজন
ওখানে ফেক করতে ওরা আসছে।
তোর কচু বলে শুনে আর কামে
হ্যাঁ আতি আগে ফেকত করছে,
আতি আর ও হাসিছে যে।
এরা দুইজনই যাবে, দুইজনই যাবে।
বুঝছো?
এরা দুইজনই পায়।
আতি আগে ফেকত মারছে।
মানে ও যে মুখ একা করে হয়তো দেখলে হাসি চলে আসবে।
ও মুখ করে কেমন।
ওস্তাদ এবার হাসিছে।
না না, আমি তো হাসি
বনে হেদে দেলো তালো তুলে
এই যে দুইজন যাও।
এনামুল আবার আবার
নেক্সট,
রেডি আপনি?
না না, আবার প্রথম তো আমি হাসি নাই বলে।
আবার নেক্সট।
কিসের প্রথম
হ্যাঁ
জ্ঞানের মামা
টাকার লাগি চোখ
হ্যাঁ হ্যাঁ,
রেডি
না গেল।
কিছু কও কও,
এবার আমি আসি না, এবার আসি ফেলাইছি।
কিছু বলো।
রেডি।
হ্যাঁ রেডি। সামনে টাকা জোকস করতে হবে দাদা।
দাঁত বাই না ফেললে হবে না।
তুমি এই জিনিসটা
এ কেম্মা মুহির ঘরে আসে আম্মা আসা নিয়ে যাবে না, তুমি যত পারে হেনে অভিনয় করে দাও
ভাইয়া ভাইয়া
আপনি যেভাবে হাসেন।
না, আমি দেখি আশায় কি খাবে দেখে নাই, আমার আমার সিরিয়াল আছে।
এনামুল তুমি যাও, এনামুল তুমি যাও, এনামুল তুমি ফেল। আসো রানি আপা।
তুমি ফেল আতি আসি যেত।
যা মিনারুল ভাই রাতে আজ হাসা, আমি তো এখনো হাসি নাই।
তুমি মুহির
যা কেন?
না না না, আপনার সিরিয়াল এবার পর আমি
না না, আপনারা দুইজন হেসেছেন যে যান, আপনারা দুইজন মিলে হাসা দেন।
আমি কিছু কথা বলবো।
হ্যাঁ আসো।
আমি তো এখনো হাসি নাই।
আমি একদিন বিকালবেলা এই একটা গান গাতে বাড়াইছি, গান ধরেছি, কুত্তো কইছি দিন এক গাড়ি কুত্তো চলে আইছে, আইসি
এনা ঘোড়ার ডাক হইলো।
মানে ওই কুকুরের ডাক দিতে পারে না তো, কুত্তো কুত্তো এরকম খেউ খেউ করছে, পরে এক পাগল করছে, দেখ কুকুরই তোর সে ভালো গান গাচ্ছে।
সামনে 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 ক্যামেরায় ক্যামেরায় ক্যামেরায়।
পরে কুকুর
কুইতির ডাক
সে গানটা কি ছিল?
ওরে রাত দুপুরে কেরা বেড়া জুতা পাই না কালা জুড়া মাইয়ে পাই না ছোট ডারে ঘরে, ও রে পুরা কালে হইল আমার জ্বালা।
মাজা তুলান, মাজা তুলান, তাহলে হাসবি।
বাইক ভয় হয়েছে আজকে, বাইক ঘেটে গেছে গুলার মিশে বাইকটা
পরে পরে রাষ্ট্রে
মাজা তুলান দেন সবাই হাসবে।
তোমার একটু মাদার ডান্স দেখো।
পরে পরে
রাষ্ট্রে
ওই রাষ্ট্রে,
রাষ্ট্রে না রাষ্ট্রে
রাষ্ট্রে কুকুর এমন কইবে পা উথল করে আমার গায়ে পুঁতে গেছে। পরে আবার অল্প একটু ফাঁকে দিয়ে এমন থেকে পাত মারতে উঠে এর ভিতরে পড়ে গেল।
এ আপনি কি উড়ো দিছে যে সাইকেলের তো সরাইনি কথা লো কসবানে হেদে দেলো তালো দুতুরে
আপনি এবার মাদার ড্যান্স একটা দেখতে চাই।
মাদার ডান্স
তুমি বিয়াই না আমার ঘরে মুসু আমার আমার
লেন
হ্যাঁ
আসে না কে?
লেন ওই মাদার ড্যান্স দেখি।
ওরে বাপরে
এই মিনারুল ভাই, আপনারা হাতিয়া দেখবো কার ড্যান্স ভালো হয়, মাদার ড্যান্স।
হ্যাঁ গান ধর একটা
বাজান
গান ধরো, ড্যান্সের গান।
জয় রাজা ধরেন ওস্তাদে বাজায় না কেন? না তুই যে আমার ভালোবাসার মুখ দেখালি চাই না, লোকের মন্দ কথাই আমার কিছু আসে যায় না।
কি হইলো?
তুই যে আমার ভালোবাসার মুখ দেখালি আয় না, লোকের মন্দ কথাই আমার কিছু আসে যায় না।
ক্যামেরাম্যানের কথা শুনছিল।
ওরা কি জানে না
কসু পাতাই বলে পানি
পাতাই বলে জমে থাকে না,
আজকাল
পাতাই বলে পানি জমে থাকে না। জোরে। মনের মানুষ যদি কারো মনের মতো হয়, তারে কেউ মন্দ কইলে বেঁচে থাকা দায়।
আরে
মনের মানুষ যদি কারো মনের মতো হয়, তারে কেউ মন্দ কইলে প্রাণী নাহি সয়। তোরে ছাড়া বেঁচে থাকা আর তুই মন চাই না,
বেঁচে থাকা আর তুই আমি ওরে বাবা রে
তোরে ছাড়া বেঁচে থাকা আর তুই মন চাই না। ওরা কি জানে না কচু পাতায় পড়লে ফাল্গুন জমে থাকে না।
আপনার গান ভালো লাগে। কচু পাতাই বলে পানি জমে থাকে না, এটা ইসকি মাটি।